Bangladesh cricket দল যদি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে ভারতের মাটিতে না আসে, তাহলে ভারত কি বাংলাদেশের মাটিতে দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলতে যাবে? পাকিস্তানে দু হাজার তেইশ এশিয়া কাপ খেলতে ভারত যায়নি, কিন্তু বিশ্বকাপ খেলতে পাকিস্তান টিম ভারতে এসেছিল। তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তানের মাটিতে যায়নি, এইবার পাকিস্তান ভারতের মাটিতে আসবে না। সেই জন্যই বিশ্বকাপ টি টোয়েন্টি ভারতের সঙ্গে শ্রীলঙ্কাকেও জড়িয়ে ফেলা হয়েছে, শ্রীলঙ্কায় ম্যাচ হচ্ছে। তো এইরকম ক্রিকেটের পরিস্থিতি চলে এসেছে আজকের ডেটে। এক প্রতিদিন নতুন নতুন আপডেট, প্রতিদিন নতুন নতুন খবর, আর আমরা হা করে বসে আছি বিসিবি কি সিদ্ধান্ত নেবে, বিসিসিআই কি, বিসিসিআই তো কিছু বলছে না, চুপচাপ। এই মুহূর্তে আইসিসি এবং বিসিবি এই দুই সংস্থার মধ্যে আলোচনা চলছে। বিসিবির যে দাবি, বিসিবি যেটা বলতে চাইছে সেটা কি আইসিসি মেনে নেবে বা সম্ভব? আর এই চূড়ান্ত সিদ্ধান্ত কবে আসবে? আমরা সবাই অপেক্ষা করে আছি, ক্রিকেট বিশ্ব অপেক্ষা করে আছে, কারণ এই আইসিসির সিদ্ধান্ত বাংলাদেশের ভারতে আসা বা না আসা এবারের বিশ্বকাপে অনেক বড় ইফেক্ট ফেলতে চলেছে। বাংলাদেশ ক্রিকেট টিম ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে আসবে না এবং মুস্তাফিজুর রহমানকেও আর আইপিএল খেলতে পাঠানো হবে না। এটা হচ্ছে বিসিবি এবং বাংলাদেশের সরকারের সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্তের উপরে আরও একটা খবর আসছে, সোশ্যাল মিডিয়া থেকেই আমি দেখলাম, যেখানে বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যমে বিসিসিআই, ভারতীয় ক্রিকেট বোর্ড, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে প্রস্তাব দিয়েছে মুস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলানো হবে এবং বাংলাদেশ ক্রিকেট দল সব কিছু সমস্যা মিটিয়ে ভারতে যেন তারা বিশ্বকাপ খেলতে আসে। তো বিসিবি আবার মানা করে দিয়েছে, বিসিবি বলেছে না, আমরা আর ভারতে যাব না, মুস্তাফিজুরও আইপিএল খেলবে না। তো এই সংবাদ যদি সত্যি হয়ে থাকে, এর কোনো সোর্স আমি পেলাম না, তবে হ্যাঁ, যদি সত্যি হয়ে থাকে তাহলে বিসিবিকে মেনে নেওয়া উচিত, ভারতে আসা উচিত, বিশ্বকাপ খেলা উচিত এবং মুস্তাফিজুর রহমানকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে খেলা উচিত আইপিএল, না হলে ক্রিকেটে অনেক বড় ক্ষতি হবে। কোন দলের ক্ষতি হবে, বিসিবির হবে, বিসিসিআইয়ের হবে, আইসিসির হবে, এটা বড় বিষয় না, বড় বিষয় হবে ক্রিকেটের ক্ষতি হবে। দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে হচ্ছে, দু হাজার সাতাশে ওয়ানডে বিশ্বকাপ দক্ষিণ আফ্রিকায় হবে, কিন্তু তার আগে দু হাজার সাতাশ এশিয়া কাপ হবে বাংলাদেশের মাটিতে, ওয়ান ডে ফরম্যাটে হবে এশিয়া কাপ। তখন ভারত যদি বলে বাংলাদেশে যাব না, তখন আবার সেই হাইব্রিড মডেল। মানে এই যে এই যে বিষয়টা, কখনো পাকিস্তান ভারতে আসবে না, ভারত পাকিস্তানে যাবে না, বাংলাদেশ ভারতে আসবে না, ভারত বাংলাদেশে যাবে না, এইগুলো কি? এই বিষয়টা আমার কাছে সব থেকে খারাপ লাগছে। এটা ক্রিকেটের জন্য ক্ষতিকারক। শ্রীলঙ্কা মজা নিচ্ছে, মনে মনে হাসছে, ভারত বাংলাদেশ পাকিস্তান তোরা গুতাগুতি কর, আর সব ম্যাচ আমাদের আমাদের এখানে নির্দল, আমরা নির্দল, আমাদের এখানে সব ম্যাচ হবে, বিশ্বকাপের মজা আমরা নেব, এশিয়া কাপের মজা আমরা নেব।
এবারে যে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত একাই হোস্ট করতে পারতো, শুধুমাত্র করেনি ওই ঝামেলার জন্য, পাকিস্তান ভারতের মাটিতে আসবে না তাই। তো এইবার কথা হলো যে মুস্তাফিজুর রহমান আইপিএল খেলবে কি খেলবে না। দেখেন, মুস্তাফিজুর রহমান আইপিএল খেলার কোনো চান্স নেই। এইবার বাংলাদেশ ক্রিকেট দলের কাছে দুটো রাস্তা আছে, মানে দুটোই অপশন আছে। বাংলাদেশের যেহেতু অবস্থান ক্লিয়ার, ভারতের মাটিতে আসবে না, যদি আইসিসি ভেন্যু চেঞ্জ করে দেয় তাহলে বিশ্বকাপ খেলছে বাংলাদেশ। আর যদি সরকার এবং বিসিবি নিজের জায়গায় অনড় থাকে যে আমরা বিশ্বকাপ খেলবো না তাও ভালো, কিন্তু ভারতে আসবো না, তাহলে কিন্তু বাংলাদেশ এবার বিশ্বকাপ খেলছে না। যদি এইরকম পরিস্থিতি হবে, যদি এইরকম জিনিস হবে জানলে হয়তোবা মুস্তাফিজুর রহমানকে ওই সময় বাদ দেওয়া হতো না। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার সঙ্গে বিশ্বকাপের সম্পর্ক কি, এটা হয়তো কেউ কল্পনা করেনি, বিসিসিআই জানেই তো না। বিসিসিআইয়ের একটি খবর দেখলাম যেখানে বলা হচ্ছে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া হচ্ছে, এটা জানেই না, সরকারের তরফ থেকে জানানো হচ্ছে। তো এইরকম জিনিসগুলো চলছে। বাকি আপনাদের মতামত জানাবেন। ক্রিকেটে বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, বিশ্বের যে কোনো দেশ হোক, সম্পর্ক ভালো হয়, সম্পর্ক ভালো হয়, জনগণ এক জায়গায় হয়, পাবলিক আনন্দ উল্লাস করে, ভালোবাসা বাড়ে। হ্যাঁ, কোথাও কোথাও বিক্ষিপ্ত ঘটনা হয়, তবে সেগুলো বাদ দিলে বাকি যে ক্রিকেটের যে একটা জগৎ সেটা কিন্তু পুরোপুরি আলাদা, সেটা আলাদা থাকা উচিত। তো বর্তমানে বাংলাদেশে যদি আত্মসম্মানের ব্যাপার হয় যে আমাদের আত্মসম্মানের বিষয় আমরা খেলবো না তো খেলবোই না, তাহলে কিছু করার নেই, এবার বিশ্বকাপে মনে হয় হবে না। আর যদি বিসিসিআইয়ের কথা যদি মেনে যায়, যদি সত্যি সত্যি বিসিসিআই বলে যে না আপনারা আসুন খেলুন, বিসিবি যদি মেনে যায় তাহলে খেলা উচিত, বিশ্বকাপ ভালো মতো হওয়া উচিত, যেমন যেমন শিডিউল আছে সেখানে ম্যাচ হওয়া উচিত। যদি বাংলাদেশ না আসে তাহলে কে কে আরের যে আমাদের হোম গ্রাউন্ড বা কলকাতার যে ইডেন গার্ডেন, সেখানে বিশ্বকাপের ম্যাচ নাই বললেই হবে, কোন ম্যাচ হবে তখন আর। যাই হোক, আপনাদের মতামত জানাবেন। এই যে খবর সোশ্যাল মিডিয়ায় যেগুলো দেখছি, বাংলাদেশের যে বিসিসিআই আপিল করেছে, আবেদন জানিয়েছে মুস্তাফিজুর রহমান আসুক, বাংলাদেশ আসুক, বিশ্বকাপ খেলুক, যদি এটা সত্যি হয়ে থাকে অবশ্যই তাহলে সত্যি যেন হয়। ভালো থাকবেন।